দুইটা গাড়ি কিনলাম দুই ভাইয়ের কাছে, এক বড় ভাইয়ের কাছ থেকে কিনলাম এমটি, আরেক বড় ভাইয়ের কাছ থেকে কিনলাম জিএসএক্স আর। ইনশাল্লাহ একই সময় দুইটা গাড়ি কিনলাম। তো দুইটা ভাই এই মুহূর্তে দুইটা বাইক কিনলাম, বিক্রি করি নাই। তো একটা জিএসএক্স আর একটা এমটি ফিফটি। তো কোনটা কত টাকায় কিনলাম, আসলে কত টাকায় কিনলাম বললে তো ব্যস্ত কষ্ট হবে, ব্যস্ত কষ্ট হবে না বললে ভাইজান? আমি যদি বলে দেই কত টাকায় কিনছি তাহলে তো ব্যস্ত আর মনে পড়ে। আচ্ছা, এই গাড়িটা কি মালিক আপনি? আপনার নাম এই গাড়ি?
জি, আমার নাম আমার নাম হচ্ছে নবিউল হাসান শান্ত।
আপনার নাম কি ভাইয়া? নবিউল হাসান শান্ত। এটা কি আপনি ফার্স্ট পার্টি? কয় বছরের নাম্বার করছেন এটা?
এটা দশ বছরের।
এটা কি কি কাজ আছে ভাই?
কোনো কাজ একদম একদম আপডেট,
কোনো কাজ নাই, একদম পিওর আছে ভাইয়ের বাসা অনুযায়ী।
মানে কোনো কিছু করে না, সব প্রত্যেকটা জিনিস নতুন করে করা,
তারপর দেখে নেবেন, প্রত্যেকটা জিনিস নতুন করে করা আছে, একদম হাতে গড়া সব, একদম পিওর।
ভাই
আচ্ছা, নাম ট্রান্সফার হবে ইনশাল্লাহ ওনার নিজের নামে, যে কোনো সময় যাবেন
একশো পার্সেন্ট।
সম্রাট আর নাও ফোন দিতেছি একটা মিনিট।
ভাই। আর এই গাড়িটা যারা নিবেন আমার কাছ থেকে দশ হাজার টাকা এক্সট্রা নিয়ে নিবেন, কারণ এই গাড়িটা আমরা দশ হাজার টাকা কি বাইরের জন্য নাম ট্রান্সফারে বাকি রাখছি, বাকি রাখছি না দশ হাজার।
সম্রাট আর নাই ছিলাম আইতাছি, ফোন দিতেছি।
এই দশ হাজার টাকা কাকে দিতে হবে? আপনাকে দিতে হবে নাম ট্রান্সফারের সময়। খেয়াল রাখবেন, সত্য কথা সবসময় বলে বিক্রি করি। এই যে বলে কিনলাম দশ হাজার টাকা বাকি রাখছি। আর এই বাইকটা এই যে এই বড় ভাইয়ের কাছ থেকে কিনলাম, এই এই বাইকটা কত টাকায় কিনলাম সেই সম্পর্কে জানবো। ভাই কত টাকায় কিনছি বললে তো পরে ব্যস্ত মনে।
না, বেচা যাইব না ভাই।
আচ্ছা যাই হোক, গাড়িটার কন্ডিশন ইনশাল্লাহ ভালো আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক আছে।
আচ্ছা আশিক ভাই, এই গাড়িটা সম্পূর্ণ টাকা আপনি বুঝে পাইছেন?
হ্যাঁ, আমার সম্পূর্ণ টাকা বুঝে
নাম ট্রান্সফারে তো কোনো ডিউ নাই। নাম ট্রান্সফার যদি যায় ঝামেলা হয় বা এটা সম্পূর্ণ দায়ভার তো আপনার।
ড্রাইভার আমার সম্পূর্ণ
আচ্ছা, এটা আমাদের এলাকার ভাই ব্রাদার, নো টেনশন do ফুর্তি, তাই বাকি রাখি নাই, দিয়ে দিচ্ছি। আর ভাইয়ার সাথে আমার প্রথম সম্পর্ক, ইনশাল্লাহ নেক্সট ডে হলে আর বাকিও রাখবো না। দুইটা গাড়ির নাম্বারটা দেখাই দিই। জিএসএক্স এর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ল একান্ন ছেষট্টি উনত্রিশ, একদম উনি ফার্স্ট পার্টি, দশ বছরের নাম্বার। এমটি ফিফটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ল ছিচল্লিশ ষাট বিরাশি, ছেচল্লিশ ও চৌষট্টি বিরাশি, ছিচল্লিশ চৌষট্টি বিরাশি।
ছিচল্লিশ ছিচল্লিশ চৌষট্টি বিরাশি চৌষট্টি বিরাশি।
দুইটা গাড়ি দুইজনের কাছ থেকে কিনা হয়ে গেছে। ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন, ওনারা হয়তো বড় বাইক নিবে, আরো ভালো বাইক নিবে, আরো বড় বাইক নিবে। আর আমার জন্য দোয়া রাখবেন, আমি যাদের কাছে বিক্রি করি অল্প লাভে যেন বিক্রি করে ফেলতে পারি খুব সহজে।
ডিজিটাল নাম্বারের বোর্ড শুধু পঞ্চাশ হাজার টাকায় ভাই হাঙ্ক আজকে নেন পঁচানব্বইতে হাঙ্ক।
কত? পঞ্চাশ হাজার টাকায়,
এইদিকে দেখেন ভাই সত্তর হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের হাঙ্ক।
পঁচানব্বইতে।
অ্যাপাচি আরটিআর পঞ্চাশ হাজার টাকায়, আরটিআর ষাট সুপার ডুপার কন্ডিশন।
ওরে ভাই, পঞ্চাশ ষাট, পঞ্চাশ নাকি ষাট, কোনটা নেবেন? হ্যাঁ পালসার কত?
পালসার নাম্বার করা পালসার পাঁচচল্লিশ হাজার, নাম্বার করা পালসার পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশে, এটাও পাঁচচল্লিশ।
এখানে পালসার আজকে এটা পাঁচচল্লিশ, মেট্রো প্লাস মাইলেজের রাজা আজকে এটা পাঁচচল্লিশ করে দিলাম।
আরে ব্ল্যাক ডায়মন্ড পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ হাজার টাকায়,
জি বেনেলি আর কেস বাইশ হাজার টাকা, আর কেস টার্বো বাইশ হাজার।
বাইশ হাজার টাকায়, টার্বো বাইশ হাজার।
ভাই আজকে হন্ডা সিবিজেড শুধু বাইশ হাজার, সব ধামাকায়।
শুধু বাইশ হাজার অফার মূল্য।
পালসার সুপার ডুপার কন্ডিশনের একটি পালসার বাইক মাত্র ষাট হাজার টাকায়।
হ্যাঁ, পালসার শুধু ষাট হাজার টাকায়।
এদিকে আছে সুজুকি জিক্সার বাইক, ভাই প্রত্যেকটা বাইকে ধামাকা, শুধু এক লক্ষ দশ হাজার টাকায়।
কত রাখছেন প্রাইস? এক লক্ষ দশ, এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচে আজকে, এক লক্ষ পাঁচে ব্ল্যাক ডায়মন্ড, এটা আজকে এক লক্ষ পাঁচে, হ্যাঁ এক লক্ষ পঁচিশে, জি এক লক্ষ পঁচিশে সুপার ডুপার কন্ডিশন ডাবল ডিস্কের জিক্সার।
এটাও আজকে এক লক্ষ পাঁচ, এক লাখ পঁচিশে। কি বলেন ভাই, ডবল ডিক্সের জিক্সার
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশে আরো একটি জিক্সার সুপার ডুপার কন্ডিশন।
এক লক্ষ পঁয়ত্রিশ, জিক্সার লাভার।
এইদিকে দেখেন ভাই হলুদিয়া পাখি, আজকে এক লক্ষ পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ,
কত? এক লক্ষ পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ,
জি এক লক্ষ চল্লিশে, এক লক্ষ পাঁচচল্লিশে, চল্লিশ পাঁচচল্লিশ ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
চল্লিশ পাঁচচল্লিশ, কোনটা নেবেন কমেন্ট করুন। এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ ডিজিটাল নাম্বার সুপার ডুপার কন্ডিশনের একটি জিক্সার বাইক। এখানে দেখেন এমটি মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ওরে ভাই, এমটি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়,
জি এখানে দেখেন দুই লক্ষ পঞ্চান্ন এমটি।
দুই লক্ষ পঞ্চান্ন, কি বলেন, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এমটি পেয়ে যাচ্ছেন।
জি আজকে এই যে এটা দেখেন দুই লক্ষ পঁচাত্তর, জি দুই লক্ষ পঁচাত্তর সুপার ডুপার কন্ডিশন। এইদিকে ইয়ামাহা আরএক্স, জাপানি আরএক্স কিন্তু ভাই এটা আজকে এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়।
এটা কত রাখছেন? এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ টাকায় জাপানি আর এক্স।
জি এখানে কেটিএম ডিউক ভাই ধামাকা অফারে এক লক্ষ পঁচানব্বইতে, এটা এক লক্ষ পঁচানব্বই, নব্বই, পঁচাশিতে, পঁচাশিতে, পঁচাশি, পঁচানব্বই।
কি বলেন ভাই, কেটিএম ডিউক এক লক্ষ পঁচানব্বইতে, এক লক্ষ পঁচানব্বই, নব্বইতে, পঁচাশিতে,
এখানে আছে জিএক্স এক্স আর, এটা এটা সোল্ড হয়ে গেছে, এটা এটা বুকিং।
কোনটা নেবেন?
এদিকে আছে কেটিএম আরসি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, চল্লিশে, চল্লিশে।
কত রাখছেন প্রাইস? দুই লক্ষ পঞ্চান্ন, চল্লিশে,
এদিকে কেটিএম আরসি আরো একটি ধামাকা অফার প্রাইস মাত্র এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বইতে কেটিএম ডিউক,
র্যাপসল নেন ভাই মাত্র তিন লক্ষ টাকায়, পাঁচ হাজার ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই।
তিন লক্ষ টাকায়। কি বলেন, এক লক্ষ পঁচানব্বইতে,
এখানে সিবিআর এটা এক লক্ষ পঁচানব্বই।
এটা এক লক্ষ পঁচানব্বইতে।
জি এইদিকে আর ওয়ান ফাইভ গেজিবেলি মাত্র চার লক্ষ পনেরোতে, দশে গেজিবেলি ভাই চার লক্ষ দশে ভাই।
কি বলেন, কত রাখছেন? চার লক্ষ পনেরো, দশে। আরে ভাই, আর B four
R one five B four আজকে চার লক্ষ বিশ, এটাও দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ।
চার লক্ষ বিশ, চার লক্ষ দশ, চার লাখ দশ, চার লাখ দশ।
এইদিকে R one five B three মাত্র দুই লক্ষ পঁচাশিতে, বি থ্রি দুই লক্ষ পঁচানব্বই, বি থ্রি তিন লক্ষ দশ, তিন লক্ষ দশে আর একটি বি থ্রি, জি দুই লক্ষ পঁচাশিতে, দুই লাখ পঁচাশি, হ্যাঁ এটা এটা পঁচানব্বই, এটা পঁচাশি, হ্যাঁ পঁচাত্তরে, হ্যাঁ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ বি থ্রি।
কত রাখছেন? দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়। কি বলেন ভাই, মাথা নষ্ট। তিন লক্ষ দশ ব্ল্যাক অ্যালাম, দুই লাখ আশিতে, পঁচাশিতে আজকে, পঁচানব্বইতে বি থ্রি মেলা জমে গেছে আজকে, পঁচাত্তরে।
এখানে আরো একটি বি থ্রি আজকে ধামাকা প্রাইস মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়।
ওইটা কত? দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়,
এই বাইকটা দেখেন ভাই শুধু সত্তর হাজার টাকায়, ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার করা আছে, সত্তর হাজার টাকায়।
শুধু সত্তর।
সুজুকি জিক্সার এস এফ এক লক্ষ তিরিশ হাজার টাকায়, পঁচিশ পঁচিশ এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশন ডাবল ডিক্সের এস এফ।
আর এস এফ এক লক্ষ তিরিশে, পঁচিশে।
এদিকে জিএক্সএক্স এর কালেকশন আছে অনেকগুলো, সবগুলো বাইক আজকে ধামাকা ভাই, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এদিকে দেখতে পাচ্ছি জে খেক্সার
জিএক্সএক্স এর মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায়, জিএক্সএক্স এর দুই লক্ষ পাঁচ, দুই লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ।
দুই লক্ষ কত? পঞ্চাশ।
হ্যাঁ এইদিকে এইদিকে দেখেন, এইদিকে দুই লক্ষ পাঁচচল্লিশ, দুই লক্ষ পাঁচ, জি দুই লক্ষ পাঁচ, দুই লক্ষ পাঁচচল্লিশ, জি দুই লক্ষ পঁয়ত্রিশে জিএক্সএক্স আর ব্ল্যাক ডায়মন্ড।
এটা কত? দুই লক্ষ পাঁচচল্লিশ, দুই লক্ষ পাঁচ হাজার টাকায় জে খেক্সার পেয়ে যাচ্ছেন। দুই লক্ষ পঁয়ত্রিশে জে খেক্সার,
জি এইদিকে জিএক্সএক্স এর মাত্র দুই লক্ষ পঞ্চাশে হলুদ কালার ভাই।
দুই লক্ষ পঞ্চাশ হলুদ কালার,
জি এইদিকে জি এস এক্স এটা শুধু এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ ভাই, এটা কিট লাগালে কিন্তু এটা জি সিক্স আর।
এক লাখ পঞ্চাশ একবারে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা F I A B S S F F M S এক লক্ষ পঁচানব্বই।
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা S F,
এখানে লঞ্চিং জিপি এক লক্ষ তিরিশ হাজার টাকায়, জিপিএক্স যেমন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁচিশ।
জি নেকেড ভার্সন ভাই, সবগুলা সবগুলো আমাকে থাকবে আজকে ভাই, কোনো কথা হবে না, মাত্র দুই লক্ষ পাঁচে।
আরে ভাই এদিকে নেকেট ভার্সনে মেলা দেখতে পাচ্ছি। কত ভাই? দুই লক্ষ পাঁচে,
জি দুই লক্ষ পাঁচে। এখানে আরো একটা নেকেড ভার্সন এক লক্ষ নব্বই হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তরে।
এক লাখ নব্বই হাজার টাকায়, পঁচাত্তরে।
এই দিক দেখেন ভাই এক লক্ষ পঁয়ষট্টিতে, এক লক্ষ ষাট।
আরে ভাই পঁয়ষট্টি নেকেট ভার্সন, এক লক্ষ ষাট,
এইখানে দেখেন ভাই এফজেড ভাই, ভাই এক লক্ষ সত্তরে, এক লক্ষ আটচল্লিশে, এফজেড ভার্সন থ্রি এক লক্ষ আটত্রিশে, এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ, নাম্বার করা যান পঁয়ত্রিশ করে দিলাম, এক লক্ষ পঁয়ত্রিশ করে ফার্স্ট পার্টির বাইক, যে কোনো সময় যে কোনো সময় নাম ট্রান্সফার যাদের লাগবে।
সত্তরে, আটচল্লিশে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়। ভাই আজকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আজকে, পঁয়ত্রিশ।
প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। সরাসরি সম্রাট বাইক গ্যালারিতে চলে আসবেন, নরসিংদী জেলার Madhabdi bus station, Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।